আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুনের আচার। এখনও যারা এই বেগুনের আচারটা তৈরি করে খাননি, আমার ভিডিওটা দেখার পর যদি ঘরে বেগুন থাকে, যে কোনো ধরনের বেগুন দিয়ে কিন্তু করতে পারবেন, তাহলে এখনই তৈরি করে নিতে পারেন। ভীষণ মজা লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খাওয়া যাবে এই বেগুনের আচার। তো চলুন আমরা দেখে নিচ্ছি আজকের রেসিপি। দেখলেন তো আমি কিছু বেগুন কেটে নিয়েছি আর একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম 5 মিনিট। তারপর প্যানে আমি বেগুনগুলি দিয়ে দিয়েছি তেল দিয়ে, তারপর ঢেকে দিয়েছিলাম যেন সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে। একটা সাইড এরকম লাল হয়ে গেলে উল্টে দিয়েছি, আরও একটা সাইড যখন লাল হয়ে যাবে তখন তুলে নিতে হবে। আর যেই অবশিষ্ট তেল থাকবে সেই তেলের ভিতর আরও একটু তেল দিয়ে দিয়ে দিতে হবে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এটা আচার আইটেম। আর দিয়েছি শুকনা মরিচ 4টি, কিছু আস্ত রসুন দিয়েছি। রসুনগুলি খেতে খুব ভালো লাগবে আর একটা ফ্লেভারও আসবে দারুণ। তো যখন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে ঘ্রাণ ছুটে যাবে তখন সামান্য পানি দিয়ে শুধু হলুদ আর দিতে হবে মরিচ দিয়ে কষাতে হবে। তারপর দিতে হবে তেঁতুলের কাত। তেঁতুলটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর বিচিগুলি ফেলে দিয়ে তেঁতুলের কাত দিয়ে দিয়েছি। যখন খুব ভালো করে কষানো হবে তারপর অল্প করে একটু পানি দিতে হবে যেন পুড়ে না যায় মশলাটা। তারপর বেগুনগুলি দিয়ে দিতে হবে আর ঢেকে দিবেন যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢেকে দিচ্ছি ভালো করে মিশিয়ে। যখন এরকম একটু মাখা মাখা হয়ে যাবে তখন দিতে হবে সামান্য একটু চিনি। এটা কিন্তু টক মিষ্টি ঝাল খুবই মজার একটা আচার হবে। চিনিটা দিয়ে একটু চেখে নেবেন যে সব কিছু ব্যালেন্স মতো আছে কিনা, টক মিষ্টি ঝাল। এবার আমি ঢেকে দিচ্ছি। যখন একদম মাখা মাখা হয়ে যাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে যাবে, আপনি দেখলেই বুঝতে পারবেন, তখন নামিয়ে গরম গরম পরিবেশন করুন। আজ এই পর্যন্তই। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন আর রেসিপিগুলো একটু আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন তারাও তৈরি করে খেতে পারে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।